হেল্ল' বন্যু ৰেষ্ট মালটিক ৰেষ্টুৰেণ্ট এলং ৱিত ফেমিলি ষ্টাইল চাৰ্ভিছ লেটছ এক্সপিৰিয়েঞ্চ এ ডাইভৰ্ছ চিলেকশ্যন অফ ফ্লেভাৰ্ছ ফ্ৰম বেংগলী ইণ্ডিয়ান চাইনিছ থাই কণ্টিনেণ্টেল এৰাবিয়ান এণ্ড মোৰ জইন এভৰি ডে' ফাৰ লঞ্চ এণ্ড ডিনাৰ টু এঞ্জয় মোৰ দেন ছিক্সটি মালটিক বাৰফেটাৰ টেবল নাও মেক শুৰ আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহুর্তকে আরো অসাধারণ করে তুলুন বঞ্জু রেস্টুরেন্টের অভিজাত আয়োজনের মাধ্যমে ঝামেলাবিহীনভাবে অনুষ্ঠান আয়োজন করতে বঞ্জু রেস্টুরেন্ট আপনার উৎসব আয়োজনের নির্ভরযোগ্য সঙ্গী আদি যোগাযোগ করুন এবং আপনার শিল্পগুলোকে স্মরণীয় করে তুলুন Thank you